আজকে ভাই যা গরুর দাম একবারে মাটি কাটা দাম ভাই।
মাটি কাটা দামে দেবো।
তেরো লিটার দুধের গাভী মাত্র এক লক্ষ আঠারো হাজার, বারো লিটার দুধের গাভী এক লক্ষ পনেরো হাজার, এগারো লিটার দুধের গাভী এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, আর মাথায় নষ্ট মিলাই দিতে পারবেন তো আবার?
আর সর্বশেষ একটা প্রেগনেন্ট গরু আছে ভাই, দুই বেলা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
মিলাই দিতে হবে কিন্তু আবার।
হান্ড্রেড পার্সেন্ট যে গরুটা প্রেগনেন্ট আছে ওইটা বাচ্চা ডেলিভারি করতে এখনো পঁচিশ দিন সময় আছে, যদি কেউ চায় রাইখিয়ে বাচ্চা ডেলিভারি করে দুধ বুঝ করে নিবে, কোনো অসুবিধা। মনে করেন যে আবল তাবল জিনিস নিয়ে এসে তো ঘর ভরে তো লাভ নাই।
রকিব ভাই পরিচয়। আচ্ছা আচ্ছা, মানে ভালো জিনিস পাওয়া যাচ্ছে না।
আমার কথা দুই টাকা সেপে কিনে দর্শক ভাই কাইনে দুই টাকা সেপে দেওয়া লাগবে, প্লাস আপনার সব দিক দিয়ে যেন স্কোয়ার থাকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রকিব ভাই গাভী গরু বিক্রি করে। এই খামারটা মূলত বাচ্চা ছাড়া গাভীর জন্য বিখ্যাত। এর পাশাপাশি বাচ্চা সহ প্রেগনেন্ট চেক গাব এই ধরনের গাভী পাওয়া যায়। আজকে দেখবো উনি কি দেখায় আমাদের, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন রকিব ভাইয়ের কাছে গাভী কিনলে, এই সকল বিষয় নিয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? এই যে প্রতি সপ্তাহে রবিবারে একটা করে প্রতিবেদন দিচ্ছি, বিক্রি হচ্ছে?
জি ভাই, জি ভাই বিক্রি হচ্ছে, কিন্তু ভাই কালেকশনে যায় তো ভাই মালই পাচ্ছি না।
আচ্ছা, কেন মাল পাওয়া যাচ্ছে না?
এই কোরবানির সামনে ধরেন সবাই আপনার ষাঁড় গরু নিয়ে বেশি কাজ করতেছে, আপনার গাব রেডি প্রেগনেন্ট বাচ্চা সহ বাচ্চা ছাড়া চেক গাব এগুলো খুবই কম ভাই, পাওয়াই যাচ্ছে না বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যাচ্ছে না। না পাওয়া গেলে তো দাম বেশি হবে।
আর না দামে কম আছে, দামে কম আছে, পাওয়া যাচ্ছে না বলতে ওই মনে করেন যে আবল তাবল জিনিস নিয়ে এসে তো ঘর ভরে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, মানে ভালো জিনিস পাওয়া যাচ্ছে না।
আমার কথা দুই টাকা সেপে কিনে দর্শক ভাই কাইনে দুই টাকা সেপে দেওয়া লাগবে, প্লাস আপনার সব দিক দিয়ে যেন স্কোয়ার থাকে।
আচ্ছা, তো সেই ধরনের গাভী কি আছে আজকে?
আজকে আছে ভাই, আজকে গরু ভাই দেখাবো চারটা।
কতগুলো গাভী দেখাবো? চারটা।
জি ভাই, বাচ্চা ছাড়া আছে আপনার তিনটা, রেডি প্রেগনেন্ট একটা।
বাচ্চা ছাড়া কয়টা? আচ্ছা, বাচ্চা ছাড়াতে বর্তমানে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে
দর্শক ভাইরা সরজমিনে আইসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিজে হাতে খাওয়া নিজে হাতে দুয়া আমার এই জায়গায় থাইকে বুঝ করে নেওয়ার সুযোগ আছে।
রকিব ভাইয়ের?
আর আর আজকে ভাই যা গরুর দাম একবারে মাটি কাটা দাম ভাই।
মাটি কাটা দামে দেবো।
তেরো লিটার দুধের গাভী মাত্র এক লক্ষ আঠারো হাজার, বারো লিটার দুধের গাভী এক লক্ষ পনেরো হাজার, এগারো লিটার দুধের গাভী এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, আর মাথায় নষ্ট মিলাই দিতে পারবেন তো আবার?
আর সর্বশেষ একটা প্রেগনেন্ট গরু আছে ভাই, দুই বেলা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
মিলাই দিতে হবে কিন্তু আবার।
হান্ড্রেড পার্সেন্ট যে গরুটা প্রেগনেন্ট আছে ওইটা বাচ্চা ডেলিভারি করতে এখনো পঁচিশ দিন সময় আছে, যদি কেউ চায় রাইখিয়ে বাচ্চা ডেলিভারি করে দুধ বুঝ করে নিবে, কোনো অসুবিধা নেই।
রকিব ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
কবরস্থানের পরেই তো খামার।
জি, কবরস্থানের কোনার উপরেই আমার বাড়ি।
তো চলেন, চারটা গাভী আছে, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই চলেন দেখ।
এক নম্বর সিরিয়ালে রকিব ভাই মিডিয়াম ভরা মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, রং কফি কালার, সাদা মিক্সড আছে। এটা কিন্তু কালো রং না, এটা একটা অন্যরকম আর এক ডিজাইনের কালার।
জি ভাই, জি ভাই, জি জি জি।
কি জাতের গাভী এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির কিছু পার্সেন্টেজ আছে।
আচ্ছা, জার্সি মিক্সড আছে।
জি ভাই, এই গরুটার বয়স ভাই আপনার চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, এটা দুই নম্বর বাচ্চা দিছিল ভাই।
কত নম্বর বাচ্চা? বাচ্চা নাই?
না ভাই, বাচ্চা নাই।
তাহলে তো বছর বিয়ে গরু, চার দাঁতে যেহেতু দ্বিতীয় বাচ্চা, প্রতি বছর একটা করে বাচ্চা দেওয়া যাবে নাকি এর থেকে?
জি ভাই, জি জি জি, বছর বিয়ানো গরু।
আচ্ছা, বাছুরের বয়স কেমন হয়েছিল?
বাছুরের বয়স হয়েছিল ভাই আপনার ছাব্বিশ সাতাশ দিন,
কেটে গেছে না রেখে দিছে?
কেটে গেছে।
এটার বাচ্চাটা কেটে গেছে, মানে মারা গেছে।
জি ভাই, জি, এখন দুধ ক্লিয়ার, পানি ছিটাই দিয়ে নাড়াচাড়া করলে পানায় দেয়, দুধ দহন করে দেয়।
এখন দুধ ক্লিয়ার হয়েছে? কিভাবে দহন করেন? মানে হাত পানানো তো গ্যারান্টি আছে।
হাত পানানো তো গ্যারান্টি আছে।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এখন আমি দুই বেলায় গরুটার থেকে বারো লিটার দুধ দহন করতেছি ভাই।
বারো কেজি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
এক টানে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালবেলা আপনার সাড়ে সাত লিটার আট লিটার, বিকালবেলা আপনার সাড়ে চার পাঁচ,
আচ্ছা, মোট বারোটা গ্যারান্টি আছে।
দুই বেলা বারোটা গ্যারান্টি আছে।
দাম কত চাচ্ছেন এটার?
দাম চাওয়া না ভাই আমার ফিক্সড রেট, কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সীমিত দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, রকিব ভাই কিন্তু এনে বার্গেনিং এর কোনো সুযোগ নাই, হয়তো রকিব ভাই নেওয়ার পরে আপনাকে পাঁচশো এক হাজার সম্মানী করলো, এইটা দাম দরে কিন্তু কোনো সুযোগ নাই।
জি ভাই, কোনো সুযোগ নাই ভাই।
একশো পনেরো কাটে বেচলে করে একশো দাম হবে না?
জি ভাই, বেশি হবে ভাই, একশো দশ কাটাইতে আছে, কাটাইর যে বাজার যাচ্ছে ভাই, দেহে মাথা নষ্ট ভাই। মনে করেন যে আপনার এইরকম বাছুর মরে গেছে, সেই গরু নিয়ে যায় আপনার এমনি দুধ দোয়া খাবি যারা, টাকা কাজ বেচা বাদ দিয়ে কষাইয়ের কাছে কষাইয়ের কাছে বেচতেছে ভাই।
কষাই কষাই
দাম খালের থেকে আপনার কষাই ভালো যাচ্ছে,
মানে আড়া গরুর চেয়ে কষাই গরুর দাম বেশি যাচ্ছে।
বেশি যাচ্ছে ভাই।
আচ্ছা, দাম একশো পনেরো, দুধ বারোটা গ্যারান্টি।
দুই বেলা বারো লিটার।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন রকিব ভাই, এটাও মিডিয়াম বডি, তবে জার্সির মধ্যে এগুলো কিন্তু মিডিয়াম হচ্ছে একটু বড়।
জি ভাই,
কি জাতের গাভী এটা? আপনারা মিডিয়াম ধরেই কিনবেন।
এটা আপনার ভাই
আচ্ছা,
বাঘাবাড়ির জার্সি গরুটা কিন্তু ভাই মিডিয়াম না, জার্সি গরু এগুলো এগুলো বিগ সাইজ চলে।
মিডিয়ামের চেয়ে বড় আমি বলছি, মানে জার্সির মধ্যে এগুলো বড়।
জি ভাই, জি জি।
আচ্ছা, জার্সির মধ্যে বিগ সাইজ। দাঁতে কয়টা?
এই গরুটার বয়স ভাই আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই, দুই পাশেই খিল আছে ভাই।
খিল আছে? আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা দুই নাম্বার বাচ্চা ভাই, বাচ্চা নাই ভাই।
বাচ্চা নাই? এর বাচ্চা কি হয়েছে?
এটার বাচ্চা আপনার মারা গেছে।
এটার বাচ্চা মারা গেছে। কতদিন হলো মারা গেছে?
জি ভাই, এটা আপনার এক মাস এক মাস পাঁচ থেকে সাত দিন হয়েছে।
হওয়ার থেকে শুরু। আচ্ছা, এগুলো আবার নতুন করে হিটে আসবে কতদিন পরে?
এটা আপনার দুই মাস থেকে তিন মাস এর মধ্যে এটা চলে আসবে।
হিটে চলে আসবে। এখন দুধ পাচ্ছেন কত লিটার?
এখন আমি দুই বেলা তেরো চোদ্দ দুধ দহন করতেছি ভাই।
তেরো থেকে চোদ্দ।
জি ভাই,
চারটা ধারবার দেখানো যায় যে কিভাবে দহন করেন আপনি,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই গরুটা যদি কোনো মা বোন নেয়, এত ইজি ভাই, মানে যা বলার মতো না। বালতি মাটিতে রেখে দহন করবে, কোনো কিচ্ছু লাগবে না, প্লাস খুবই ইজি ভাই।
ছাদ টাত লাগবে না। আচ্ছা, এই যে পানি ছিটানোর পরে টান দিলেই দুধ বেরোবে, তেল দিয়ে নিলে আরেকটু ভালো হয়।
টান দিবে দুধ পড়বে, টান দিবে দুধ পড়বে। হ্যাঁ পড়বে ভাই, আর একটু ভালো হয়।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার?
দুধে গ্যারান্টি দুই বেলা তেরো লিটার।
তেরো কেজি।
জি ভাই।
দাম কত এটার?
দাম কোনো দর্শক ভাই যদি নেয় একবারে মাটি কাটা দাম ভাই, এক লক্ষ আঠারো হাজার টাকা।
কত? একশো আঠারো।
জি ভাই একদম।
একদম বাংতিটুকু বাদ দিয়ে দেন, একদম যেহেতু তিন হাজার বাদ ওই পনেরো পনেরোই থাক, আর জোড়া নিলে একটা সুযোগ দিয়ে দেন।
আবার তো ভাই কোনো সুযোগ দেওয়ার মতো কাম আমি মানে ওইরকম ভাই দাম বললে দেই নাই ভাই।
আচ্ছা, তাহলে এটা একশো পনেরো ফিক্স নাকি?
একশো আপনি বলছেন একশো পনেরো ফিক্স।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
কি অবস্থায় আছে এটা?
এটা বাচ্চা কাটা গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলা।
আড়া গরু এক কথায়, বাচ্চা নাই দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ আড়া গরু। জি ভাই, শুধু গরু আর দুধ পাবে, বাচ্চা কেটে গেছে ভাই।
বাচ্চাটা কি হয়েছে? কি হয়েছে বাচ্চাটা? বাচ্চা নষ্ট হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা নষ্ট হওয়ার বয়স কত মাস?
এটা আপনার এক মাস হয়েছে ভাই।
এক মাস।
জি ভাই।
তার মানে তো নব্বই দিনের মধ্যে তো হিটে আছে, একুশ থেকে নব্বই দিনের মধ্যে।
হ্যাঁ হিটে চলে আসবে।
আচ্ছা
আমি বলি ভাই শোনেন, যখন গরু আপনার বাছুর থাকে, ওই গরুগুলো দেখবেন জাগারে বাইত গরু আছে, তারা খুব ভালো করে জানে দুই মাস আড়াই মাস তিন মাস পরে যা হিটে আসে।
আচ্ছা,
কিন্তু যেগুলোর বাচ্চা কাটিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ওই বাছুরের প্রতি ওই মায়াটা তো আর থাকে না, ওইটা আপনার খুব তাড়াতাড়ি হিটে চলে আসে।
দ্রুত হিটে আসে। আচ্ছা, এটার গ্যারান্টি কত লিটার?
এটা দুই বেলা এগারো লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
এগারোটা গ্যারান্টি আছে, সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম একদম বলে দিবেন এক লক্ষ পাঁচ।
জি ভাই, একবারেই বলে দিছি ভাই,
একবারে বলে দেন, সমান করে দিলাম আজকে। একদম একদম একদম
সমান করে তো ভাই আসলে আমার তো ভাই একদমই, এটা বাদ দিলে মনে হয় লাভের থেকে চলে যাবে।
ওইটাই, এই যে একশো একদম, একশো একদম, একটা গরু নেই।
দিয়ে দিলাম ভাই।
চলেন আমরা প্রেগনেন্টটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ গরু এবং সবচেয়ে বিগ সাইজের গাভী।
জি ভাই।
ভাই, গরুটাকে চেনা চেনা লাগে,
ভাই এটা গত সপ্তাহে দেখানো হয়েছিল।
গত সপ্তাহে ছিল, এই গরু বিক্রি হয় নাই।
জি ভাই। ভাই বিক্রি এক জায়গায় করছিলাম, একজনের সাথে কথা হয়েছিল, সে কথা দিছিল যে ভিডিও যেদিন ছাড়ছি রোববারে, সোমবার দিন কথা হয়েছে, মঙ্গলবার দিন আসার কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সে বল সে বলছে যে ভাই আমি সরাসরি আজকে রাত্রে রওনা দেব, আপনার সকালবেলা চলে আসব।
আচ্ছা আচ্ছা,
তারপরে সে আসার কথা, তার কাছে আমি জবান দিছি। তারপর বাকি যারা ফোন দিছে বলে দিছি ভাই বিক্রি করি নাই, বলছি যে ভাই বিক্রি হয়ে গেছে।
বেচেন নাই।
কিন্তু পরবর্তীতে তাকে আমি সকালবেলা ফোন দিছি, সে ভাই ফোন উঠায় না।
আচ্ছা, এই যে এইগুলো কিন্তু আপনারা ক্ষতি করেন, ব্যাপারীদের ক্ষতি হয় যদি না নিতে পারেন।
এই জন্য ভাই বায়না না নিয়ে তো আমি গরু রাখি না। তারপরেও তার কথাবার্তা ভালো লাগছিল বিদায় রাখছিলাম, কিন্তু ভাই আসলে এইরকম অবস্থা হয়েছে আর কি।
আচ্ছা, এটার আগের বিয়ে দুধ হয়েছে কত লিটার?
এটার আগের বিয়ান আমি তেইশ চব্বিশ করে দোয়াইছি ভাই, দাঁতে আটটা।
দাঁত কয়টা? আট দাঁত।
জি ভাই।
এবার কত নম্বর বাচ্চা দিবে?
এবার তিন নাম্বার বাচ্চা ভাই।
তিন নম্বর বাচ্চা দিবে।
জি ভাই।
এই বিয়েনে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানে কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, দুই বেলা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, লিখিত মানে যাবা লেহেসান অবাই দেওয়া যাবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি দেওয়া যাবে।
কেউ যদি চায় যে গরু আপনার বাচ্চা দেওয়া আমার এখান থেকে দুধ বুঝে নিবি, তাহলে আর মানে জায়গা আছে।
গত ভিডিওতে দাম ছিল কত?
গত ভিডিওতে ভাই দাম দেওয়া ছিল দুই লাখ পাঁচ হাজার, আপনি বলছিলেন একটু আলোচনা করে নিতে, এক লক্ষ নব্বই বিক্রি করছিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে যেটা বিক্রি হয়েছে ওই দামই, ঠিক আছে?
কোনো দর্শক ভাই কোনো দর্শক ভাই যদি আজকে নেয় কোনো দামাদামের সুযোগ নাই, ফিক্সড রেট এক লাখ নব্বই হাজার একদম।
একশো নব্বই এক দাম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ,
এটাতেই মহোৎসব আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আজকে ভাই খামারি ঘরে মেসেজ দেবো না যে গরু দেখাইছি ভাই, এই দামের গরু যদি দর্শক ভাইরা কিনবেন না পারে, আমার মনে হয় না যে আর দুই এক মাসের মধ্যে এরকম গরু কিনবে পারবিনি। আর কোরবানির পর তো আপনি খুব ভালো করেই জানেন গাভী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি তো ভালো করেই জানেন যে কোরবানির পর গাভী গরুর বাজার কিন্তু আপনার বাড়বে।
আবার এরকম বাজারের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে, মানে গৃহস্থ সার ছেড়ে দিয়ে গাভী কিনবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।